আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না। প্রজাপতি বসবায়
বাবাইদার বিয়ে আজকে, তো বিয়ের সকাল, আর এখন আমরা যাচ্ছি গায়ে হলুদের প্রথম পর্বটা, মানে সকালে যে গায়ে হলুদের চানটা হয় সেটার জন্য। তো আমি তো জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছি।
তো এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল 6টা, আর এখন আমরা সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি আমাদের বাগানের পুকুরে। ওখানেই আর কি গায়ে হলুদের স্নানটা হবে আর গঙ্গা নিমন্ত্রণ করতে যেসব রিচুয়ালসগুলো থাকে আর কি সেগুলো। আর এখানে সব কিছু পান পাতা, গায়ে হলুদ যে হলুদের যে হলুদটা, এখানে সব কিছু রেডি করছে। আর ওটা হলো আমাদের আমার মেজমা, ওনারই ছেলের আর কি বিয়ে হচ্ছে। আর এখানে এই যে পিঁড়িটা দেখছো টোপর আঁকা, এটা হলো আমার বোন এঁকেছে।
ফাইনালি বৌদি এসছে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে। হ্যাঁ, আমরা সবাই ক্যামেরাম্যানের জন্য ওয়েট করছি। ওই তো চলে এসছে, এই তো চলে এসছে ক্যামেরাম্যান, এনার জন্য আমরা ওয়েট করছিলাম।
দেখো গাইস,
উলু দে, উলু দে, কারা উলু দিতে পারিস উলু দে। এই যে আমাদের বাংলা পরের জন্মে নয়, তোকে এই জন্মেই মারতে হবে বিয়ের সময়। ভাই বলছে যে আমি বিয়ের সময় ডুব মারবো না, গরমকালে তাহলে বিয়ে করবি, ঠিক আছে? হ্যাঁ, গরমকালে বিয়ে করবি, তাহলে কোনো চাপ হবে না।
ডুব ছাড়া বিয়ে না, আমার ফুল বডি নয়।
হ্যাঁ, বিয়েতে সবাইকে, এই ছেলেগুলো সবাই এখনো বিয়ে বাকি, সবাইকেই ডুব মারতে হবে।
এরা সব এখান থেকে ভিডিও করছে, দেখো গাইস। পুকুরে নেমে যাবে আর একটু হলে। বিয়ে করেছে। আমি একাই বিয়ে করেছি।
কি করবে?
তো এখন সেই নিয়মটা হচ্ছে,
মাথা থেকে পা, মাথা কানে পা দিয়ে
নিয়ে এবার 7বার বলবি আইবুড়োর নাম ঘুচলো।
ঠিক আছে। ঘরটা আরে করেন বলে ওর জিজ্ঞাসা করবেন কি নামছে।
এই আইবুড়ো নাম ঘুচলো, এটা আমি একদম বলতে মানে এত লজ্জা লাগছিল, কেন জানি না, কি আস্তে আস্তে বলছি, মানে কেউ শুনতেই পাচ্ছিল না।
হ্যাঁ, ওর মাথা থেকে
আইবুড়ো নাম ঘুচলো, এটা আমি বলতেই পারছিলাম না বিয়ের সময়।
কি বলছে বলে আইবুড়ো নাম ঘুচালা।
হ্যাঁ আইবুড়ো, ওই তো জিজ্ঞাসা করছে, জোরে বল। এই এত আস্তে বলছে কিছু শুনতে, হয়তো বলছে এত আস্তে বলছে কিছু শুনতে পাচ্ছে না।
মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন সে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন সে গোপন কথা কয় রে, মনের বনে ডাকে।
দেখ ওরা সকালেই ডলে দিচ্ছে সব। হ্যাঁ, চোখ
ঘুম আমাদেরও পাচ্ছে, চোখ খোলো।
নে হয়েছে। সকালবেলা ওকে এত মাখাচ্ছে রে।
gaye holud শুভ দৃষ্টি মালা বদল হবে, নয়না দিনে ফুল সজ্জে মালা বদল কবে।
হাতের উপর হাত দে।
তিন পাক এরকম করবো, ওকে শুদ্ধ আমাকে এরকম।
তো আমাদের বাঙালি বিয়েতে সত্যি কত কত রিচুয়ালস। এই শীতকালে এখন পুকুরে চান করতে হবে বাবাইদাকে, আর এখন মামিকেও মনে হয় করতে হবে, আর তারপরে গঙ্গা নিমন্ত্রণ হবে।
আমি পেছনে যাই।
আরেকটা নিচে লেবে গেলে ভালো হতো। হ্যাঁ, আরেকটা
এই হয়েছে।
ঠান্ডা। জল এমনি ঠান্ডা। কন কন করছে।
একটু একটু সরে যান তো আগে আপনি। হ্যাঁ, এরম তাকাও, এরম তাকাও, ওটো একটু সোজা সোজা দাঁড়াও, সোজা দাঁড়ান আপনি একটু।
একবার হয়েছে,
হ্যাঁ, এরকম হাত এরম করুন, ব্যাস। এই তুমি তাকাও, এই তুমি তাকাও, তাকান তাকান।
বৌদি কি বলবে?
আরেকবার।
এই যে ফাইনালি, আর ওই দিক থেকে গোল্ড ফিশ, ওই দেখো মা অরেঞ্জ অরেঞ্জ, এই যে দেখতে গোল্ডেন ফিশ, এই যে দেখো গোল্ড ফিশ, গোল্ডেন ফিশ। এই যে দেখো ঠান্ডায় সব।
এবার ফিরতে ফিরতে কেঁপে পড়ে যাবে।
নে এবার উঠে উঠে উঠে,
তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো,
চলে আয়, চলে আয়, সব করে ওঠো।
পিছনে এই এই আস্তে আয়, পড়ে যাস না যেন, স্লিপ আছে কিন্তু। এই স্লিপ আছে, স্লিপ আছে, পড়ে যাস না যেন। এই তুই কি ধর না, পড়ে যা।
মানে না মানে না মন দেরিতে আর সয় না, কবে যে সাত কোণে বিয়ের গয়না।
আরে এদিকে দেখাও।
মানে না মানে না মন দেরিতে আর সয় না, কবে যে সাত কোণে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসবায় ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর।
তো আমরা গঙ্গা নিমন্ত্রণ করে চলে এসেছি, আর এখন হচ্ছে দই মঙ্গল, তো দই চিড়ে খাওয়ানো হচ্ছে, এই যে মা খাইয়ে দিচ্ছে রেডি। তো এটাই খাবে সারাদিন, ও আর সারাদিন কিছু খেতে পারবে না, তাই জন্য ভালো করে পুরোটা খেয়ে নে।
খালি আছে, ও তো সোজা এসে বসে পড়বে ভাই।
আর দেবো? তোমরা তো দেবে।
মামিরা মামি
এখন আমরা ফটো তুলছি, রেডি হয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ সবাই আছে। এই যে সবাই চলে এসেছে, সব ইয়েলো ইয়েলো হয়ে গেছে। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে।
ভালোই লাগছে অবভিয়াসলি।
এই যে পরি, পরি শাড়িটা কে পরিয়ে দিয়েছে? কে একা না মা? মা পিসি পরিয়ে দিয়েছে। আর ওইদিকে ওই তো গুনু বাচ্চা, বাবা গুনু কেন স্টাইল দিচ্ছে দেখো,
নাক মুছে মুছে
খুব সুন্দর লাগছে। এই যে এখানে ফাইনালি gaye holud স্টার্ট হচ্ছে। আর এই যে আমার বর বরের টোপর নিয়ে দাঁড়িয়ে আছে,
ক্যামেরাটা ফ্রন্ট কর দেখি।
আর এই যে আমরা এখানে ফটোশুট করছি।
দেরিতে আর সয় না, এসে সাজবে কনে পরবে বিয়ের গয়না।